মিযৌরির জেফারসন কাউন্টিতে পুলিশ স্টেশনে গিয়ে নিজের দুই সন্তানকে হত্যার দায় স্বীকার করেছেন এক নারী। মঙ্গলবার সকালে ফেস্টাস পুলিশ স্টেশনে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মেয়েকে গুলি করে ও ছেলেকে পানিতে ডুবিয়ে হত্যার কথা জানিয়েছেন ওই নারী। এরই মাঝে তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে।
মায়ের হাতে নিজের সন্তানদের হত্যার ঘটনায় স্তব্ধ এলাকাবাসী। এমন নৃশংসতা কাঁদাচ্ছে অনেককেই।
Because we just can't stop thinking about it. So just wanted to pay respect.
মিযৌরির জেফারসন কাউন্টিতে ঘটেছে ভয়াবহ এই ঘটনা। ফেস্টাস পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সকালে কিছুটা অপ্রকৃতিস্থ অবস্থায় এক নারী পুলিশ স্টেশনে উপস্থিত হয়ে টিম্বার ক্রিক রিসোর্টে নিজের ছেলে ও মেয়েকে হত্যার কথা জানান। মেয়েকে গুলি করে এবং ছেলেকে পানিতে ডুবিয়ে হত্যার কথা জানিয়েছেন ওই নারী। তার তথ্যের ভিত্তিতে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। রিসোর্টের পার্কিং লটে গিয়ে নয় বছরের মেয়ে শিশুটিকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করলেও শেষ পর্যন্ত বাঁচাতে পারেনি বলে জানিয়েছে পুলিশ।
Festus police immediately went to the parking lot, uh, identified and located a nine-year-old female victim with a gunshot wound and attempted life-saving measures, uh, but were unable to successfully save the nine-year-old.
পরে রিসোর্টটির জলাধারের প্রবেশমুখ থেকে মৃত অবস্থায় সাত বছর বয়সী ছেলেটিকেও উদ্ধার করে পুলিশ।
And located a two-year-old male in the fountain area near the entrance.
মায়ের হাতে দুই সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্থানীয়রা।
Horrible, because this just don't happen. A parent taking their own child's life.
We're all praying for you, and I'm so sorry that this happened, and I just, my, my prayers and thoughts are with you for sure.
Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।